Hello guys, welcome to our new video. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ অপুর সঙ্গে দেখা হয়ে গেল। দেখো আমাদের চ্যানেলেরই একটা ছেলে। তো এখানে অপু বলছিল ও কিন্তু এখানে মাছ ধরে ফেলেছে, ঠিক আছে? ও কী কী মাছ ধরেছে সেগুলোই দেখাচ্ছে। তো দেখো এই যে চিংড়ি মাছ পেয়েছে, প্রচুর চিংড়ি মাছ, চুনো মাছ, মানে অনেক রকমের মাছ পেয়েছে। আর এই বৃষ্টি হলে আমাদের এখানে বৃষ্টির মধ্যে সবাই কিন্তু মাছ ধরতে লেগে যায়। আমিও যাই মাঝে সাঝে, ঠিক আছে? তো আমাদের যেহেতু গ্রাম এলাকায় বাড়ি, দেখো প্রত্যেকটা বাড়িতে জল উঠে গেছে আর এইভাবেই সবাই পার হয়। আমাদের অপু কিছু বলবে, তো তোমরা শুনে নাও অপু কি বলতে চায়।
হ্যালো গাইস, অপু আপনাদের কিছু বলতে চায়, তো অপু বলো।
মেয়ের বাবা চালায় ভ্যান, মেয়ে আবার স্ট্যাটাস দেন বিটিএস ফ্যান। আর ছেলের বাবা চালায় লরি, ছেলে আবার স্ট্যাটাস দেয় আমি বিটিএস এর পোজ মারি।
ও।
তো তোমরা শুনে নিলে অপু কি বললো, ঠিক আছে? আর এই দেখো গাইস, এত পরিমাণে জল হয়েছে এখানে, মানে বলার মতো না, প্রচণ্ড পরিমাণে জল দেখতেই পাচ্ছ। তো আমরা যেতে যেতে রাস্তায় কিছু লোকের সঙ্গে দেখা হয়ে গেল। দেখো সামনে এত লোক, সবাই কিন্তু এখানে মাছ ধরতে ব্যস্ত। আর আমরাও এস চলে এসেছি এখানে মাছ দেখার জন্যে। যেতে যেতে আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল, ওই যে দেখতেই পাচ্ছ ছোট একটা বাচ্চা। তো এ এখানে এসে বলছিল যে ওখানে নাকি প্রচুর পরিমাণে মাছ পেয়েছে আর বড় একটা মাছ পেয়েছে। দেখতে পাচ্ছ হাত দিয়ে দেখাচ্ছিল যে এত বড় মাছ পেয়েছে। তো তারপর দেখলাম যে এখানে কিছু লোকে কটা চুনো মাছ পেয়েছে, তাও অনেক, মানে বস্তার মধ্যে রেখেছে তো। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ সব জ্যান্ত মাছগুলো রেখে দিয়েছে জল রেখে, হ্যাঁ জলের মধ্যে রেখেছে। আর এই যে এই কাকুটাকে দেখছো, এই কাকুটা কিন্তু এই জাল ফেলবে, এই জলের মধ্যে জাল ফেলবে। তো এটার নাম হচ্ছে খ্যাপলা জাল, আমরা এখানে খ্যাপলা জাল বলি। কে কি বলো অবশ্যই কমেন্টে জানিও। আর এইখানটাতে পরিষ্কার করেছে কাকু, এখন এই খ্যাপলা জালটা ফেলবে। তো দেখো কিভাবে ফেলে। আমাদের গ্রামে কিন্তু জল হলে বা বৃষ্টি হলে এরকমভাবেই মাছ ধরা হয়, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ যে জালটা ফেললো। আর এখানে রিকের সঙ্গেও দেখা হয়ে গেল, রিক কিন্তু হাই করে দিল ক্যামেরাতে। তো তারপরে এই যে অপু দেখতেই পাচ্ছ, অপু কিন্তু আবার যাচ্ছে মাছ ধরতে। মাছ ধরতে মানে ও এখানে মশারি রেখে, মশারি পেতেছিল, সেই মশারিতে কি কি মাছ উঠেছে সেগুলোই আনতে গেল। তার মধ্যে হট করে কিন্তু ট্রেন ঢুকে গেল, মানে ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছ। আমাদের এখানে ভিউটা জাস্ট ওয়াও, মানে এই বৃষ্টির মধ্যে ট্রেন যাচ্ছে, চারিদিকে জল, কিছু বলার নেই, এত ভালো লাগে এই জায়গাটায় আসলে। সবাই আসবে অবশ্যই ঘুরতে। আর এই যে অপু কিন্তু যেখান থেকে মাছ ধরতে গেছিলো ওখান থেকে এই দেখো এই মাছগুলোই পেয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর কি বলবো, আমাদের সবাই টিম, এই যে আমাদের পুরো, আমরা যারা যারা ভিডিও করি আমাদের পুরো টিমের সঙ্গে দেখা হয়ে গেল। তো এখন আমরা বাড়ি চলে যাবো। Tata, bye.